সো এভরিওয়ান, আমি তো বাড়িতে এসেছি জোর ভাঙতে। তো জোর ভেঙে আজকে যাব। প্রায় এক সপ্তাহ মতন ছিলাম, জোর ভাঙতে এসেছিলাম শুক্রবারে, আর আজকে আর একটা শুক্রবার আর কি। তো পুরো এক সপ্তাহ আমি ছিলাম। তো আজকে আমার শ্বশুরমশাই আমাকে নিতে আসবে। তো আমি হাফ রেডি হয়ে গেছি, দেখতেই পারছো, মানে গয়নাগাটি পরা হয়ে গেছে, চুড়িমুড়ি সবই পরা হয়ে গেছে। তো এখন জাস্ট শাড়িটা পরলেই হয়ে যাবে। তবে আমি এখনও খাইনি, তো খাওয়া দাওয়া করবো, শ্বশুর আসবে, একসাথে বসে খাবো, তারপরে শাড়ি পরে বেরিয়ে যাব। তো পুরোটাই দেখতে থাকো কি দেখি হয়। এখন আমার শ্বশুর আসে। ঠিক আছে, দেখো দিদি ভিডিও বানাচ্ছে। দিদি আমি চলে যাব, তোর কেমন লাগছে? চল বাইরে চল একটু। ও দিদি আমি তো আজকে চলে যাব, তোর কেমন লাগছে?
বল কি বলছিলিস? হুম, আমার ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ।
মানে
মানে তুই যে এইভাবে আমার আঁকড়া এইভাবে ধরে ঘুমায় না, আমার অসহ্য লাগে। ঠিকই তো, হ্যাঁ।
তাই
ওর ঘুমানো এরম ভাবে ধরে ঘুমায়, আমি যতই সরাই ভাবে, যতই সরাই আমি সরে না, ঠিক আছে, আমার ভীষণ বিরক্ত লাগে। আর কি খাটে মানে ওর সাইডে অনেকটা জায়গা থাকে, কিন্তু ও আমার
এই জন্য তোর ভালো লাগছে? দিদি আমি চলে যাচ্ছি, একটু বোঝ।
হ্যাঁ চলে যা। আজকে দেখ কত সুন্দর ওয়েদার, আজকে বেরোতে পারতাম।
তবে গাইজ কি বলতো, আমার যাত্রাপথ খুবই ভালো হচ্ছে, মানে এই প্রায় 1-1.5 মাস ধরে, বিয়ের আগে থেকেই, টোটাল 1-1.5 মাস ধরেই আমার যাত্রাপথ খুবই ভালো হচ্ছে।
মানে বিয়ের 1-1.5 মাস, মানে বিয়ের পর থেকে, তাই।
যেমন আজকে আমি যাব মেঘলা আকাশে, কিন্তু বৃষ্টি না।
কালকে সারাদিন বৃষ্টি হয়েছিল।
যেদিন আমি আসলাম, অবশ্য আজকে খবরে আছে যে বৃষ্টি হবে, বাট হচ্ছে না।
হুম,
তো যেদিন আমি আসলাম সেদিনও বৃষ্টি না, তার আগের দিনও হয়ে গেছে। তো বৃষ্টি আমি আসার পরের দিনও বৃষ্টি হয়েছে, বাট আসার দিন আর বৃষ্টি হয়নি।
মানে হ্যাঁ।
তো আমার যাত্রাপথ খুবই ভালো, খুবই।
দিদি আর আমি গল্প করতে করতে দেখলাম যে আমার শ্বশুর চলে এসেছে, আর আমার শ্বশুর যা যা নিয়ে এসেছে সেগুলো আমাকে সব নামাতে বললো। দেখো আমি বাইকের থেকে নামাচ্ছি। এখন কিন্তু দুপুর 2টো বাজে, তো এখন আমি আর আমার শ্বশুর মশাই খেয়ে নেব। দেখো আমি আর আমার শ্বশুরই খাচ্ছি, আর আমাদের বাড়ির লোক সবাই পরে খাবে। তো আমি তো রেডি হয়ে গেছি পুরো শাড়ি টাড়ি পরে, এখনই কিন্তু বেরিয়ে যাব। তো অনেকক্ষণ ধরে গল্প করলাম, ভালো লাগলো বেশ। তো এখন আমি চলে যাব ওইদিকে, যে আমার বরটা একা আছে সেটাও তো ভাবতে হবে, তাই না? তো সেই জন্য কিন্তু এখন চলে যেতেই হবে। তোমরা তো আমার দিদির কথা শুনতেই পেলে যে দিদি বললো তুই চলে গেলেই আমি হ্যাপি হব। তবে ও এখন এরকম বলছে, বাট পরে কিন্তু ও খুবই মিস করবে আমাকে, সেটা আমি জানি। আর আমিও কিন্তু বেশি দিন থাকতে পারবো না শ্বশুরবাড়ি, আর হয়তো দুই একদিনের মধ্যেই জামাই ষষ্ঠী, তখন তো আমি আর আমার বর আসবো। তো সেই জন্যই কিন্তু হাসি মুখে যাচ্ছি, বেশ আনন্দও লাগছে। আর এই যে সামনের রাস্তাটা পুরো কাদা, তো সেই জন্যই আমার শ্বশুরমশাই বললো যে তুমি সামনে গিয়ে দাঁড়াও, আমি এখান থেকে বাইকটা নিয়ে যাচ্ছি। দুই একদিন পরেই যেহেতু জামাই ষষ্ঠী, ভেবেছিলাম যে ট্রলি ব্যাগটা নিয়ে যাবো না, কারণ আবার তো আসতেই হবে। তবে আমার শ্বশুর কিন্তু বলেছে যে না, নিয়ে যেতেই হবে। তো সেই জন্যই দেখো এখন বাইকে করে যাব ট্রলি ব্যাগ নিয়ে, মানে আমি পারবো কিনা সেটাই ভাবছি। এদিকে আমি শাড়ি পরা, তারপরে আবার ট্রলি ব্যাগ, তোমরাই বলো কিভাবে আমি নেব। তো তাও দাদা কায়দা করে আমাকে দিচ্ছে ট্রলি ব্যাগটা, আমার কোলের উপরে আর কি, তো এইভাবে ধরে নিয়ে যেতে হচ্ছে। কেমন লাগছে বিচ্ছিরি তোমরাই একটু বলো। মানে আমার ভীষণ রাগ হচ্ছে, মানে এই ট্রলি ব্যাগটা থাকলে কি এমন হয়েছে তো আমি এটাই বুঝলাম না। যাই হোক, ঠিকঠাক করে একটু বসতে পারলাম। এখন আমি বিদায় জানাচ্ছি, আমি এখন চলে যাচ্ছি। তো টাটা দিচ্ছি সবাইকে। তো গিয়ে আমি ওই বাড়িতে কী কী করি সেটাও এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে। তো চলো আগে তো বাড়িতে যাওয়া যাক। এদিকে জানি সবারই মন খারাপ হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, বিয়ে হয়ে গেছে আমার, তাই না? তো ওই দেখো আমি কিন্তু চলেই যাচ্ছি। আর এখন শ্বশুরবাড়ির ভিডিও তোমরা দেখতে পারবে, দেখতে থাকো।
আমি জাস্ট শ্বশুর বাড়িতে ঢুকলাম, ঢুকে সবার সাথে গল্প টল্প করলাম, করার পরে আমার মনে পড়লো যে আমি ভিডিও করছি। যাই হোক, এরপরে যদি আর কিছু দেখানোর থাকে অবশ্যই দেখাবো। তো এখনকার মতন টাটা।
কাছাকাছি বাড়ি হলে যা হয়, দেখো আমি শাড়িটা জাস্ট একটু আগেই পরলাম, এখন আবার শ্বশুরবাড়ি এসে আমার আর খুলতে ইচ্ছা করছে না, তাই বললাম বরকে একটু ভিডিও করে দিতে।
তো বলো, আমি এখন এসছি তোমার কাছে, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
বলো কেমন লাগছে? আমি এসছি, মনটা কেমন?
তুমি এসছো, মনটা খুব খুশি হয়েছে আমার।
তাই? আর এতদিন 8 দিন
হুম, হ্যাঁ বেশি 8 দিন বাবা কি কষ্ট ছিলাম, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আজকে ঠিক হয়ে গেছে।
তাই তোমার দুধ চলেছে না, ভাল লাগছে বলছি একেবারে।
এখন আমি আর আমার বর বেরিয়ে পড়ছি আমার শ্বশুরের যে জমি টমি আছে সেগুলো আর কি দেখতে আর একটু ফটো মটো তুলতে। তো চলো যাওয়া যাক।
সো এভরিওয়ান, এখন আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়ির জমি টমি দেখতে আর কি, আর আমি আর আমার বর। চলো দেখি কোথায় জমি বাগান টাগান। হ্যাঁ, না না অভ্যাস আছে।
কিন্তু দাদু ভাই তোমার যাবো টলদি পাড়ায় যাচ্ছি একটু, যাচ্ছি টলদি পাড়ায়, চলো ঘুরে আসি।
দেখো কি জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আমাকে কি করবে, মেরে ফেলবে মনে হয়। এইরকম জঙ্গলে আমি ফার্স্ট টাইম আসলাম। কি জঙ্গলে নিয়ে এসো তুমি আমাকে?
জঙ্গল।
বাবা, রোদটা পুরো চোখে পড়ছে। এত নড়ানড়ি করছে কি, আমার ভয় লাগছে কিন্তু।
ভয় পেও না, আমি আর কিছু খাবো না। আর এদিক দিয়ে কাদা কম হবে,
দেখো গাইস কি পরিমাণে জঙ্গল, তবে কাদা নেই কিন্তু।
কিন্তু বেশি কাদা হবে।
এই যে মাঠ দেখাচ্ছি। অবশেষে একটু খোলামেলা জায়গায় আসলাম।
পৌঁছালাম।
খোলামেলা জায়গা।
যাবে ভিতরে?
কই, কোনটা তোমাদের জমি?
এই তো বাগান এটা।
ও এই যে দেখো, তো ঢুকবো না, পাড়া তো দেবই, কি জ্বালা।
ঢুকবে? কাদা কাদা তো, তাই বললাম।
সেটা হচ্ছে এই যে যেই গাছগুলো, এগুলোকে বলে ঘাস, এগুলো আমরা পাড়া দিয়ে দিয়ে এইভাবে হাঁটছি, কিন্তু এইগুলো তুলেই আবার নাকি আশীর্বাদ করে মাথায় দেয়।
সব পুজোতে লাগে,
কি জীবন, মানে কি জিনিস।
সব পুজোতে লাগে দুব্বা ঘাস।
হ্যাঁ মানে এটা দেখো আমরা ডলে নিচ্ছি কিন্তু পা দিয়ে, তবে এইটা আবার খুঁটে খুঁটে নিয়ে নিয়ে আবার মাথায় নাকি আশীর্বাদ করে।
আশীর্বাদ করে, সব পুজোতেই লাগে।
কি জিনিস, হ্যাঁ নোংরা জিনিস কিন্তু একটা। এই যে এরম এরম করছি, আর এমন জিনিস পায়ে না, মানে পায়ে পড়বেই তা না, একদম নিচে হয় ঘাস টাস, এগুলো পায়ে কিন্তু পড়বেই। এই যে একটা পুকুর।